আজকে আমি আপনাদের জন্য এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা গরমের দিনে শরীরের জন্য খুবই উপকারী, শরীরকে ঠান্ডা রাখবে। আজকের রেসিপি হচ্ছে একদমই নিরামিষ সবজি দিয়ে পুঁই শাকের তরকারি, যেটি গরমের দিনে শরীরের জন্য খুব প্রয়োজন। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna kitchen. তাহলে চলুন রেসিপিটি শুরু করি।
রেসিপির জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলে দিয়ে দেব একটি শুকানো লঙ্কা, সামান্য পাঁচফোড়ন, কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে দিয়ে দেবেন, কারণ অনেকে ঝাল কম খায়, অনেকে বেশি খায়। তো আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। দিয়ে দেবো কিছু কেটে রাখা তরকারি, যেখানে আমি মিষ্টি কুমড়ো, আলু, পটল ব্যবহার করেছি। অর্থাৎ আজকে আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটি করে দেখাচ্ছি। এই রান্নাটি আপনারা গরম ভাতের সাথে অথবা রুটির সাথেও খেতে পারেন। ভালোভাবে সবজি নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা লবণ। প্রথমে আপনারা লবণের পরিমাণটা কম দিবেন, কারণ যদি পরে লাগে তাহলে দেখে দিবেন। প্রথমে বেশি দিলে লবণ বেশি হয়ে যেতে পারে। তো দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। শাক যেহেতু সেহেতু হলুদের পরিমাণটা বেশি দেবো না, হলুদের পরিমাণটা একটু কমই রাখবো। আজকের এই রেসিপিটা আমি একদমই সহজভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি। যারা পারেন না আশা করি তারাও যদি পুরোপুরি রান্নাটা আপনারা ভিডিও দেখেন তাহলে আপনারাও রান্না করতে পারবেন। সবজির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা আর সামান্য একটু জিরে বাটা। আমি এই সবজিতেও মশলার পরিমাণটা একদম খুবই সামান্য পরিমাণে ব্যবহার করেছি, কারণ অতিরিক্ত গরমে আমরা সবাই জানি বেশি তেল মশলার খাবার খাওয়াটা ঠিক না, যার জন্য তেল মশলার পরিমাণটা কম রাখা প্রয়োজন। তো আপনারা ভাববেন না যে তেল মশলা কম ব্যবহার করছে জন্য রান্নাটি খেতে ভালো হবে কি না। অবশ্যই অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলবো রান্নাটি ভালো হবে। আপনারা এইভাবে কম তেল মশলা যদি রান্না করে বাড়িতে খেয়ে দেখেন তাহলে আপনারা বুঝবেন যে আসলেই রান্নাটি কতটা সুস্বাদু হয়েছে।
আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার সবজি প্রায় ভাজা হয়ে এসেছে, তার কিছুক্ষণ আমি ভেজে শাক দিয়ে দেবো। তো আমার সবজি ভাজা কমপ্লিট। এখন আমি এই ভাজা সবজির মধ্যে শাক দিয়ে দেব। তো দেখুন আমি এখানে আগে থেকেই ভালোভাবে ধুয়ে পুঁই শাকগুলো কেটে নিয়েছি। তো প্রথমে ডাঁটা দিয়ে দিচ্ছি, কারণ ডাঁটা গলতে সময় লাগে। শাক তো আর পাতা যেগুলা সেগুলা তো আসলে গলতে সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই নরম হয়ে যায়। তো সবজির সাথে ডাঁটাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কোনগুলো এখন আমি শাকগুলো দিয়ে দেব। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমি সবজিতে কিছুটা লবণ দিয়েছি, এর জন্য এখন আমি লবণের পরিমাণটা কম দিচ্ছি। আজকে যে রান্নাটি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি সেটি একদমই ঘরোয়া রান্না। আপনারা যখন মন চাইবে বাড়িতে শাক থাকলে এইভাবে রান্না করে খেতে পারবেন, বা যেদিন নিরামিষ রান্না হবে সেই দিন এই রান্নাটি করে খেতে পারবেন। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এই জল দিয়ে দিলাম, এতে করে সবজি এবং ডাঁটা সব কিছুই সিদ্ধ হয়ে নরম হয়ে আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটি রান্না করে নেব, যতক্ষণ না জল শুকিয়ে আসছে। দেখুন আমার শাকের জল বেশিরভাগই শুকিয়ে এসেছে। তো এই জলটুকু শুকিয়ে গেলে আমার রান্না হয়ে যাবে। তো এই জলটুকু আমি একটু জাল দিয়ে শুকিয়ে নেব। আশা করি আপনাদের এই রান্নাটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও রান্নাটি করে খেয়ে দেখবেন, আর কমেন্টে জানিয়ে দেবেন যে কেমন হয়েছে রান্নাটি। তো দেখুন আমার রান্নাটি কমপ্লিট হয়েছে। তখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো।
দেখুন কতটা লোভনীয় হয়েছে পুঁই শাকের এই রেসিপিটি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও রান্নাটি ট্রাই করে খেয়ে দেখবেন, যা শরীরের জন্য খুবই উপকারী, কারণ পুঁই শাক শরীরকে ঠান্ডা রাখে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।